নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি করবো আমি বাটা মাছের রেসিপি দেখাবো। তা আমাদের তো সবার প্রিয় এই মাছটা, তা গ্রাম্য পদ্ধতিতে করব। তাহলে কীভাবে করছি তোমরা দেখো। শুরু বাটা মাছটা আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে এনেছি। আচ্ছা, এখানে আছে 4 চামচ মতো সর্ষে নিয়েছি, এটা আমি বেটে নেব। এখানে একটা টমেটো, সর্ষের তেল, এখানে পেঁয়াজ, আদা, গোটা জিরে আর কাঁচা লঙ্কা আছে, এটা আমি বেটে নেব। আর এখানে দুটো গোটা জিরে নিয়েছি, আর এখানে হলুদ গুঁড়ো আর লবণ। তাহলে চলো শুরু করি। উনুনটা আমি ধরিয়ে নিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার মাছটায় আমি হলুদ আর লবণ মাখিয়ে নেব, দিয়ে ভেজে নেব। দেখো কড়াটা গরম করে নিয়েছি, আমি তেলটা দিয়ে দেবো। দিয়ে মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছটা ভাজা হতে থাক, তখন মশলাটা আমি বেটে নেব। নিয়ে আসলাম। মাছটা ভাজা হতে থাক, খুব গরম পড়ছে বন্ধুরা, একটু ভুল ঘন্টা হলে একটু মানিয়ে দিয়ে নিও। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দেবো। দেখো মাছটা ভেজে নিয়েছি, আমি তুলে নেব।
এদিকে।
দুটো গোটা জিরে আর আধখান শুকনো লঙ্কা ফোড়ন দেবো। বাটা মশলাটা দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, টমেটোটা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষে নেব।
দেখো মশলাটা কষে নিয়েছি ভালো করে, পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। একটু মাখো মাখো হবে, অল্প দেবো। দেখো সরষেটা বেটে রেখেছিলাম, আমি এটা দিয়ে দেবো। অল্প একটু জল দেবো ধুয়ে। এবার মাছগুলো ঢেলে দেবো। দেখো 2 থেকে 3 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। দেখো ঢাকনাটা তুলে নেব। দেবো হাফ চামচ মতো মিট মশলার গুঁড়ো। গরমে গরম হচ্ছে। বন্ধুরা আমার রেসিপিটা হওয়ার মধ্যে এবার নামিয়ে নেব। আশা করি ভালো লাগবে খেতে, তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। এবার নামিয়ে নেব, হয়ে গেছে। তাহলে বন্ধুরা রেসিপিটা আজকে এখানকার মতো আমি শেষ করলাম। পরে রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আসবো, তোমরা দেখতে থেকো। যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, সবার কাছে শেয়ার করে দিও, পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।